এক ছিল রাজা, তার ছিল অনেক ধনদৌলত, কিন্তু তবুও সে সুখী ছিল না। একদিন রাজা বনে শিকার করতে গিয়ে এক বৃদ্ধার সাথে দেখা করল। বৃদ্ধা তাকে বলল, রাজা মহাশয়, আপনি যদি সত্যিকারের সুখ চান, তবে পাহাড়ের ওপারে থাকা সোনার হাঁসটিকে খুঁজে বের করুন। সে রোজ একটি সোনার ডিম পাড়ে। রাজা আশ্চর্য হয়ে হাঁসটির খোঁজে রওনা দিলেন। অনেক কষ্ট করে পাহাড় পেরিয়ে তিনি এক সুন্দর পুকুরের ধারে সোনার হাঁসটিকে খোঁজেন। হাঁসটি রাজাকে দেখে বলল, আমি তোমাকে সোনার ডিম দেব, তবে প্রতিদিন শুধু একটি। তুমি যদি লোভ করো, আমি উড়ে চলে যাব। রাজা রাজি হল। প্রতিদিন হাঁস একটি করে সোনা ডিম দিত, আর রাজা ধীরে ধীরে খুশি হতে লাগল। কিন্তু একদিন লোভে পড়ে রাজা হাঁসটিকে মেরে ফেলল। ভেবেছিল তার পেটের ভেতরে আরও অনেক ডিম আছে, কিন্তু কিচ্ছু পেল না। রাজা হাঁস হারিয়ে ফেলল আর চিরতরে অনুশোচনায় ভুগতে লাগল। শিক্ষা: লোভ করলে সর্বনাশ হয়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন।